সুন্দর একটা লাইভ নিয়ে। আজকে লাইভটা হচ্ছে প্রতি বৃহস্পতিবারের পূজা এবং তার লক্ষ্মী ব্রত কথা। তো লক্ষ্মী ব্রত কথা আজকে তোমাদেরকে শোনাবো পরে। আমার পুজো মোটামুটি হয়ে গেছে, এখন শুধু ব্রত কথাটা শোনাবো। তো এখানে দেখো ঠাকুরকে আমি ভোগ লাগিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু ঠাকুরের ভোগে ফল মূল, মিষ্টি, চাল, কলা, ফুল আর দিয়ে থাকবে, ঠিক আছে?
ঠাকুরকে প্রণাম করে আসলাম আমরা দুজন।
তো দেখো
সত্যি তুই পরে যাবি।
সুন্দরভাবে প্রত্যেকটা ঠাকুরের ভোগ লাগিয়ে দিয়েছি,
আমারটা ভিডিওতে দেখা।
সুন্দরভাবে ভোগ লাগিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমি পড়বো তোমাদের সামনে প্রতি বৃহস্পতিবারে ব্রত কথা।
আমার ঠাকুরকে পুজো করে, আমার ঠাকুরটা খুব ভালো, কথা শোনে।
তো এখন আমি নিয়ে নিচ্ছি প্রথমে দুব্ব, একটু বেলপাতা, ফুল, তারা তোমাদেরকে দেখাচ্ছি। ফুল নিচ্ছি, চাল নিচ্ছি, এই যে ফুল, দুব্ব, চাল নিয়ে এখন আমি ব্রত কথা পড়তে বসবো। তোমরা ব্রত কথাটা মন দিয়ে শোনো। প্রতি বৃহস্পতিবারে ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদু মন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ মনসুখে দুজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারায়ণ মহামুনি ভক্তি ভরে উভয়েরে প্রণয় মিলন তিনি। করজোড়ে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর, এ কথা কহি মাগো তোমার গোচর। নরলোকে পানে নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্ন অভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফল, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি রাখি নারায়ণ নারদরে বলে কখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মী রূপা নারী সৃজি পাঠানো মর্ততে, আমারে ভুলিছে তারা পড়িয়া মোহতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, খানিক সুখের লগি বর্জন করেছে। স্বামীর না মানে তারা না শোনে বচন, ইচ্ছা মতো হেথা সেথা করিছে ভ্রমণ। প্রতি গৃহে এই রূপ পাপের আগার, অচলা হইয়া সেথা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কি রূপে প্রসন্ন তুমি হবে নারীগণে। কি রূপ পাবে পাইবে তারা তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদে বাক্য লক্ষ্মী প্রসন্ন হইয়া আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘুচাইব কেমনে? শুনিয়া লক্ষ্মীর কথা নারায়ণ, অস্থির হইও না দেবী, স্থির কর মন, আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে। ধরাধাম যাও লক্ষ্মী ব্রত প্রচারে, নারায়ণ বাক্য লক্ষ্মী আনন্দিত হয়ে। লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়, বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিল। সহসা অরণ্য এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিয়ে করিল তারে, কে বা তুমি, কি কারণে এসেছ একান্তরে? শুনি বৃদ্ধা বলে, আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলে, গৃহে ফিরি করো লক্ষ্মী ব্রত, শুক্রবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন। গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হইল, ধন্য ঐশ্বর্য পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহে শান্তির নিকেতন। মগধের বাস এক বণিক তনয় দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসা করিল নারীগণে, কিবা ব্রত করো সব মিলে বামাগণে? সদাগর কথা শুনে বলে বধূগণ, লক্ষ্মী ব্রত করি ইথে মনসা পূরণে। মানুষ পূরণ করার জন্য, মনের ইচ্ছা পূরণ করার জন্য তারা লক্ষ্মী ব্রত করছে। তো সদাগণ শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখিতে থাকে সে পূজারে লক্ষ্মীরে। সদাগর বাক্য লক্ষ্মী কুপিতা হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারে করিল, সর্বস্ব হইল নষ্ট। ঘোরে দাঁড়ে দাঁড়ে দৈব যোগে আসিল বৃদ্ধার আগারে। বৃদ্ধা লক্ষ্মীব্রত করে লইয়া বধূগণ, বণিক মনে পড়ে পূর্বের বিবরণ, মনেতে বুঝিল কেমন বিপাকে পড়িয়েছে, অহংকারের ফলে লক্ষ্মী তারে ছাড়িয়েছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তব সুস্তুতি করি শেষে প্রণাম করিল, দুনয়ন বাড়ি ধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীর ব্রতসার বলি মনেতে বুঝিয়া গুরুবার লক্ষ্মী ব্রত করে গৃহ গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীর ব্রত ধরাধামে প্রচার হইল। প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা সমাপ্ত হইল।
মা লক্ষ্মী। তো দেখতে পেলে বন্ধুরা, আমাদের লক্ষ্মীর ব্রত কথা শেষ করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো আসি তবে, কারণ ঠাকুরের ভোগগুলো এখন তুলে ফেলতে হবে এবং সবাইকে দিতে হবে।
আমি বসি।